আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। এর সাথে এখন আমি দশ বারোটা পাবদা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে সামান্য হলুদ এবং লবণ মাখিয়ে নিয়ে ফ্রাই প্যানে ভাজার জন্য দিয়ে দিলাম। মাছগুলো ভেজে উল্টে নিলাম। মাছগুলো ভাজা শেষ, এখন একটা প্লেটে তুলে নিলাম। একইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। চুলা একটা কড়াই বসিয়ে এর সাথে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। এর সাথে দিয়ে দিয়েছি দুই চামচ পেঁয়াজ পেস্ট, এক চামচ রসুন পেস্ট, হাফ চামচ আদা পেস্ট। তেল মশলা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো দিয়ে আরও কিছু সময় কষিয়ে নিলাম। দিয়ে দিলাম সামান্য পানি। সামান্য পানি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে আরও কিছু সময় মশলাটাকে কষিয়ে নিলাম। এর সাথে এখন দিয়ে দিলাম দুটো পাকা টমেটো। টমেটোগুলো দিয়েও মশলা এবং টমেটো একটু কিছু সময় কষিয়ে নেব। এর সাথে দিয়ে দেব হাফ কাপ পানি। হাফ কাপ পানি দিয়ে যখন ফুটে উঠবে এর সাথে দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছগুলো। মাছ ভেজে রাখা তেলটাও এর সাথে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা পাকা মরিচ। এভাবে কিছু সময় রান্না করার পর এর সাথে দিয়ে দেবো সামান্য ধনেপাতা কুচি। সামান্য ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নিলাম। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল। আপনাদের যদি টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল রেসিপিটি ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।